আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন সকাল। আজকে হচ্ছে ২৯শে এপ্রিল ২০২৫। এখন বাজে সকাল ৮টা ১০। সো আজকে আমরা চেষ্টা করব একটা স্বাভাবিক সকালে, অফিস ডেতে সকালে আমরা অফিসে যাচ্ছি। দেখা যাক, আমরা আস্তে মুভ করি। যেহেতু অনেক সকাল, সবাই অফিসের তাড়া, তবে এখন একটু ফাঁকাই লাগতেছে, কারণ স্কুল আসলে ৮টায়। আমার মনে হয় স্কুলে যেই ফ্লোটা সেটা অলরেডি চলে গেছে। আজকে খুব সম্ভবত এসএসসি পরীক্ষাও আছে, হয়তো একটু পরে ফ্লো আবার বাড়বে। যাই হোক, এখন আমরা বাংলা মোটরের দিকে যাচ্ছি। যেটা সবাই জানেন, আমি সবসময় চেষ্টা করি কীভাবে কোনো অপ্রয়োজনীয় হর্ন না বাজিয়ে Dhaka শহরে নিরাপদে গাড়ি চালানো যায়। যাই হোক, এখন আমরা বাংলা মোটরের একটা সিগন্যাল, যেহেতু সিগন্যালে পড়েছি আমি হয়তো একটা পজ দিব, তারপর আমরা আবার রিস্টার্ট করব। হ্যাঁ, welcome back. আমরা চলে আসছি। আবার অনেকক্ষণ সিগন্যালে ছিল, এখন হয়তো ছাড়বে, এই জন্য প্রায় 3-4 মিনিট ছিল। যাই হোক, একজন বৃদ্ধ ফকির এই বয়সে ভিক্ষা করতে হচ্ছে। ভেবেছিলাম সিগন্যাল ছেড়ে দিবে, যাই হোক এখনো ছাড়ে নাই, এখন ছাড়ছে। দেখেন সবাই হর্ন দেওয়া শুরু করছে, যদিও এখানে আসলে কোনো প্রয়োজন নেই, সবাই সুন্দরভাবে যাচ্ছে যার যার লেনে।
আমাকে আসলে যাওয়ার কোনো জায়গা দিচ্ছে না, সে আসলে কোন লেনে আছে আমি জানি না, সেও টানা যাবে, that's okay. I should give him some space. এখান দিয়ে মানুষ রাস্তা পার হওয়ার চেষ্টা করে, যদি ওভারব্রিজ আছে, ভেরি রিস্কি, কারণ যখন আপনি গাড়ি ঘোরাবেন তখন আসলে সবসময় দেখা যায় না, কারণ ব্লাইন্ড স্পটে পড়ে যায়। তা ওখান দিয়ে মানুষ রাস্তা হঠাৎ করে পার হতে গেলে এখানে অ্যাক্সিডেন্টের চান্স থাকে। যাই হোক, আমরা এখন কারণ বাজার সিগন্যালে আমরা দেখতে পাচ্ছি কারণ বাজার সিগন্যালে নতুন সিগন্যালিং সিস্টেম। আমি জানি না এটা অপারেটিভ কিনা, না এখনো মনে হয় না, যেহেতু গাড়ি যাচ্ছে এখনো ট্রায়াল শুরু হয় নাই ধরে নিচ্ছি। তবে শুনেছি মিড মে মাস থেকে এটা হয়তো পাইলটিং শুরু হবে। That will be interesting. So আমরা কারণ বাজার ক্রস করলাম, এখন আমরা ফার্মগেটের দিকে যাচ্ছি। সো আমার গাড়িটা হচ্ছে হোন্ডা গ্রেস 2015। গাড়িটা চালায় মজা। Dhaka শহরে কিছু ডিফিকাল্টিজ আছে, বেসিক্যালি হচ্ছে স্পেশালি যখন হেভি ট্রাফিক থাকে তখন আমাদের Dhaka শহরে আমরা যারা গাড়ি চালাই, যেহেতু অল্প অল্প করে গাড়ি আগায়, সো আমাদেরকে ব্রেকের উপরে পা রাখতে হয় সবসময় দেখা যায়। সো যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে আমরা হাফ ব্রেক করে গাড়ি চালাতে থাকি। এতে সমস্যা হচ্ছে যে এটা তো ডিসিটি ট্রান্সমিশন, সো এখানে হাফ ব্রেকে চালালে এখানে ডিসিটির উপরে খুব চাপ পড়ে। ডিসিটি মানে হচ্ছে ডুয়েল ক্লাচ ট্রান্সমিশন। সো এখানে এই গাড়িটা আমি প্রথম কিনি 2020 সালের ডিসেম্বরে। এরপর থেকে actually I change my driving pattern, driving style. So এখন নর্মালি যেটা করি, যখন অনেক ট্রাফিক থাকে আমি সামনের গাড়িটা থেকে আমার গাড়িটা স্পেসিফিক অ্যাটলিস্ট 3-4 ফিট distance হলেই আমি চেষ্টা করি যে আমার মুভমেন্টটা করা। বাট এটা হচ্ছে এই কেয়ারফুলটা থাকতে হয় যখন গাড়ি তেলে চলে, আদারওয়াইজ যখন গ্যাসে চলে, সরি ইভিতে চলে, তখন এইরকম কোনো চ্যালেঞ্জ নেই। So you can do the easy forwarding, no issue. So আমরা এখন ফার্ম গেট, আমরা সোজাই যাব, বিজয় সরণি হয়ে যাব, এটাই প্ল্যান। যাই হোক, নো ওয়ে, তাড়াহুড়া করছি না। আমি শুনেছি ফার্মগেটে সিগন্যালিংটা নাকি চালু করছে। Let's see আসলে ফার্মগেটে সিগন্যালটা কাজ করতেছে কিনা, একটু পরে দেখতে পারবো। আমি ফেসবুকে দেখলাম। আমার গাড়ি এখন ইভিতে আছে, সো অল্প অল্প করে ব্রেকে পা দিয়ে আগালে কোনো সমস্যা, কোনো টেনশন নেই এই গাড়িতে। সিগন্যাল দেখতে পাচ্ছি সবুজ, সবুজ থেকে হলুদ হলো, এরপরে লাল। সো আমরা কি ফলো করব? এটা কি ফাংশনাল? Let's see. গাড়ি তো যাচ্ছে, সো এখনো মনে হয় not functional, not always. এখন পিক আওয়ার, এখনো হয়তো ট্রায়াল শুরু হয় নাই। এটা অভ্যস্ত হতে সময় লাগবে যখন চালু হবে। স্পেশালি এখানে চ্যালেঞ্জ হবে হচ্ছে যারা পথচারী, তারা আসলে কতটা মানবে এবং কতটা মানানো যাবে, that will be a challenge. আচ্ছা, সিগন্যাল পড়ছে, হয়তো মানতেছে, আমি জানি না, যেহেতু সবাই দাঁড়ায় গেছে। এখন দেখাচ্ছে আমার 70 সেকেন্ড লাগবে আমার সিগন্যাল চালু হতে। Let's see আসলে এটা ফলো হয় কিনা, এটা দেখা যাবে। হয়তো ট্রায়াল চলতেছে। সো আজ যেটা বলতেছিলাম, এখন বাজে 8:23-এর মতো। টেকনিক্যালি আমি বেশ কয়েকদিন পরেই অফিস যেতে গাড়ি বের করলাম। অনেকদিন বের হওয়া হয় না, অফিসে গাড়ি নিয়ে যাওয়া হয় না। এখনো সকালবেলা নর্মালি আমি মেট্রো বেশি ব্যবহার করা হয় এদিকে গেলে, আজকে ভাবলাম একটু গাড়ি নিয়ে বের হই। আচ্ছা, এখন দেখাচ্ছে 24 সেকেন্ড, দেখা যাক এখানে সবুজ বাতি হলে এই গাড়িগুলো মুভ করে কিনা। সো will check that আমাদের ট্রায়ালটা হচ্ছে কিনা।
5, 4, 3, 2, 1, 0, সবুজ। So will they move? না, এখনো ওই রোডের গাড়ি চলছে, এটা এখনো ছাড়ে নাই। সো এই সিগন্যালটা আসলে সেমি অটোমেটিক। যদি কোনো কারণে চাপ বেড়ে যায় তখন ট্রাফিক তার মতো করে ম্যানুয়ালি এটাকে অপারেট করতে পারবে। যা বুঝতেছি যে আজকে এটা ফুললি ফলো হচ্ছে না, এটা ট্রাফিক তার ম্যানুয়ালি ফলো করতেছে। আসলে আমি দেখতে পারতেছি না, কারণ সামনে আমার কিছু গাড়ি আছে, ট্রাফিকের নির্দেশনা বোঝা যাচ্ছে না। সো বাট এটা বোঝা যাচ্ছে যে আসলে এটা ম্যানুয়ালি আজকে অপারেট হচ্ছে আর কি। এখানে ট্রাফিক সিগন্যাল ফলো করা হচ্ছে না এখনো, এটা এখনো শুরু হয়নি আসলে। ফেসবুকে দেখেছিলাম যে শুরু হয়েছে, বাট হতে পারে হয়তো ছুটির দিনে ট্রায়াল করা হয়েছে, বাট অফিস ডে পিক আওয়ারে এখনো এটাকে আমি দেখছি না যে ইউজ করতেছে। যাই হোক, আমার এখানে আবার লাল লাল বাতি জ্বলে গেছে, কিন্তু এখানে এখনো চলতেছে। হয়তো ওইদিকে কামারবাড়ি থেকে ফার্মগেটের রাস্তায় হয়তো অনেক গাড়ির চাপ, এই কারণে ওইটাকে আগে ছাড়া হচ্ছে। আরেকটা হতে পারে আমার সোজা বিজয় সরণিতে হয়তো চাপ আছে, বোঝা যাচ্ছে না, আমি আসলে গুগল ম্যাপ দেখা হয় নাই, এই কারণে হয়তো এখানে কম ছাড়তেছে। সো এটা আসলে ট্রাফিক সিদ্ধান্ত নেয়। তবে ওভারঅল এইটাকে সবগুলা রাস্তার সবগুলা সিচুয়েশনকে অ্যাডজাস্ট করে সিগন্যালিংটা করাটা জরুরি। কারণ দেখা গেল যে আমার এখন বিজয় সরণিতে চাপ বেশি, সেক্ষেত্রে এমন কোনো ইন্টেলিজেন্স সিস্টেম চালু করতে হবে যে সে ওইটাকে রিড করে সে সিগন্যালিংটাকে অটো অ্যাডজাস্টমেন্ট করবে। এখন সবসময় একইভাবে তো ফ্লো চলে না। সো এটা অনেক উন্নত দেশেই এআই নির্ভর এখন সিগন্যালিং সিস্টেম চালু হয়েছে। সো বাংলাদেশে আমি জানি না, বাট বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে যে আমরা আইনের প্রতি একদমই শ্রদ্ধাশীল না, এবং স্পেশালি আমরা যারা প্রাইভেট গাড়ি চালাই তারা হয়তো কিছুটা হলেও মানি, কারণ হচ্ছে আমাদের ভয় বেশি, জরিমানার ইস্যু আছে। কিন্তু স্পেশালি যেসব বাস, তারপর হচ্ছে মূলত সরকারি গাড়িগুলা, মোটরসাইকেল তো মানতেই চায় না। যাই হোক, বাট সবাই না, অনেকে সবাই। আর স্পেশালি হচ্ছে Dhaka শহরে পথচারীদেরকে নিয়ন্ত্রণ করা ভেরি ডিফিকাল্ট। দেখা যায় যখন রাস্তা সিগন্যাল ছেড়ে দিছে ওর মধ্যে থেকে দৌড় দেয়, এটা it is very risky.
যাই হোক, আমাদেরকে এখনো ছাড়ে নাই, এখনো ওই সিগন্যালটা ছাড়তেছে। এই সিগন্যালে আবার সবুজ বাতি হয়ে গেছে। আমি রওনা দিচ্ছি এখন পর্যন্ত প্রায় 16 মিনিট হয়ে গেছে। আমি এখনো ফার্ম গেট পার হচ্ছি। পিক আওয়ার চিন্তা করলে 16 মিনিটে ফার্ম গেট খারাপ না, মডারেট ট্রাফিক বলা যায়। সামনে কি আছে দেখা যাক। আবার আমাদের লাল বাতি সিগন্যাল পড়ে গেছে। মেবি 30 সেকেন্ডের মতো এই সিগন্যালটা চালু থাকবে। আমি খেয়াল করিনি আসলে কত সেকেন্ড। আর লাল বাতি এখানে দেখাচ্ছে প্রায় 2 মিনিটের মতো যখন লাল বাতি স্টার্ট হলো। বাট আমার মনে হয় এইখানে এই সিগন্যালটা একটু বাড়াতে হবে, কারণ হচ্ছে এটা এখান থেকে পেছনের যে বামে খামারবাড়ি যাওয়ার যে রাস্তাটা, সেটার মধ্যে গ্যাপ খুবই কম। সো এইখানে কোনো কারণে যদি গাড়ির ফ্লো বেড়ে যায় এবং অনেক গাড়ি জমে যায়, সেক্ষেত্রে যেটা হয়, আমরা যেহেতু সবসময় লেন মেনটেন করি না, দেখা যায় যে আমরা যাবো সোজা, আমরা বাম লেনে এসে রাস্তাটা বন্ধ করে রাখি। সো এতে যেটা হয় সেটা হচ্ছে যে বামে হয়তো আমার ফাঁকা ছিল, কিন্তু আমার বন্ধ হয়ে যায়। সো আসলে সবাই যদি যার যার লেন, যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে এই সিগন্যালিংগুলো অনেক এফিসিয়েন্টলি কাজ করানো সম্ভব। এখানে এখনো ছাড়ে নাই অনেকক্ষণ, আমার তো মনে হয় প্রায় 4-5 মিনিট হয়ে গেল এখানে। আমি জানি না কারণটা কি, নর্মালি এখানে আমার এতক্ষণ দাঁড়ায় থাকার অভিজ্ঞতা খুব কম। মোস্ট প্রবলি হয়তো সোজা অনেক ট্রাফিক থাকতে পারে, এটা একটা কারণ হতে পারে, বাট আমি জানি না, সামনে দেখা যাচ্ছে না। তবে বাম পাশ থেকে গাড়ির ফ্লো অনেক, এটাও একটা ব্যাপার। প্রচুর গাড়ির ফ্লো, কারণ প্রায় 3-4 মিনিটও এখানে গাড়ি শেষ হয়নি, কন্টিনিউয়াসলি যাচ্ছে। আমাদের এইদিকে সবাই বিরক্ত হয়ে গেছে, অনেকে হর্ন দিচ্ছে যে কেন ছাড়া হচ্ছে না।
আপনারা শুনতে পাচ্ছেন অনেকে হর্ন দিচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। আমরা খুব দ্রুতই আমাদের ধৈর্য হারাই। নিশ্চয়ই কোনো কারণ আছে যে কারণে এখানে বন্ধ রাখা হয়েছে অনেকক্ষণ ধরে। অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। এখন বাজে 8:30। আশা করি খুব শীঘ্রই ছেড়ে দিবে, হোপফুল। অনেকক্ষণ তো হলো, প্রায় 5 মিনিট। একটা সিগন্যালই এতক্ষণ চালায় রাখছে, হয়তো কোনো কারণে এখানে বন্ধ ছিল কিনা জানি না, এই জন্য হয়তো ছাড়ছে। কারণ আমি এই পর্যন্ত খুব দ্রুতই আসলাম, কিন্তু এরপরে যাই হোক মনে হচ্ছে ছাড়বে, সবাই প্রস্তুতি নিচ্ছে। ছেড়েছে মনে হয়। Okay, let's go. এখানেও সিগন্যালিং বসছে, মানে যা বোঝা যাচ্ছে এখান দিয়ে পথচারী পারাপারের একটা ব্যবস্থা রাখা হয়েছে। আচ্ছা, খুব বেশি জ্যাম দেখতেছি না, বাট হয়তো সিগন্যাল ছিল, এখন হয়তো ছেড়ে অনেকখানি আগে গেছে। যাই হোক, আমি বামে যাব, আস্তে আস্তে বামে যাওয়ার চেষ্টা করছি।
যে যেভাবে পারতেছে ঢুকাই দিচ্ছে। যাই হোক, আরও কোনো সিগন্যাল নেই, বাট হ্যাঁ দেখা যাচ্ছে অনেক কষ্টে। যাই হোক, এখানে স্পেশালি অনেক মোটরসাইকেলই বামে আসছে, যারা আসলে বামে যাবে না, যারা সোজা যাবে। সো এখানে একটা গাড়ি দাঁড় করা রাখছে, that is why এখানে আসলে একটু বোটলনেক হয়ে গেছে। এটা একটু খেয়াল রাখা দরকার, কারণ পিক আওয়ারে এটা ভেরি ডিফিকাল্টিস। আমাকে কন্টিনিউয়াস হর্ন দিয়ে যাচ্ছে পেছন থেকে, কি করবো ভাই আমি বলেন। এনারা দেখেন সোজাই যাবে, আসছে একজন বামে, এটা খুব রিস্কি আসলে। আমরা চন্দ্রিমা উদ্যানের সিগন্যালে আসলাম। আমরা দেখতে পাচ্ছি ডান পাশে বিজয় সরণি জ্যাম চলে আসছে চন্দ্রিমা উদ্যান পর্যন্ত। আমাদের এইদিকে আশা করি অতটা প্রেশার হবে না, আমরা আগারগার দিকে যাব। দেখি আজকে কোনো মেট্রো ট্রেন দেখা যায় কিনা। আমি যখন এখানে যাই বেশিরভাগ সময় দেখা যায় মেট্রো যাচ্ছে, সবসময় হয় না, বাট লট অফ টাইমস। এখান থেকে ভিউটা খুব সুন্দর এবং আজকেও আমি লাকি, আজকেও মেট্রো ট্রেন দেখবো, মেট্রো ট্রেন যাচ্ছে। যাই হোক, যেহেতু সিগন্যালে দেখে আমি একটু পজ রাখি যাতে ভিডিওটা বড় না হয়। Welcome back, আমার সিগন্যাল ছেড়ে দিছে, আমরা আবার যাত্রা শুরু করলাম। আমরা ডানে যাব, প্রচুর হর্ন, আমি জানি না কেন। আপনারা খেয়াল করবেন আমি এখন পর্যন্ত কোনো হর্ন দিইনি, কারণ না প্রয়োজন হয়নি।
সবাই যদি ধীরে সুস্থে যাই, তাড়াহুড়া না করি, নিরাপদে চালাই এবং একটু সতর্ক থাকি, আসলে মোস্ট অফ the case হর্নের কোনো প্রয়োজন হয় না। যাই, আমাদের গতিকে নিয়ন্ত্রণ রাখাটা জরুরি, নিয়ম মেনে চলাটা জরুরি এবং রাস্তায় সবার প্রতি শ্রদ্ধাশীল থাকাটাও জরুরি। তাহলেই আমরা Dhaka শহরের এই যে অপ্রয়োজনীয় honking, এই জিনিসটাকে আমরা কমায় ফেলতে পারবো, ঢাকাকে সুন্দর করতে পারবো। যাই হোক, আস্তে ধীরে যাই, তাড়াহুড়া নাই। এটা প্রিয়াস, আমার খুব পছন্দের গাড়ি। যখন এই সিগন্যালগুলো বা মোড়গুলো পার হই, যেটা আমি চেষ্টা করি সেটা হচ্ছে গতিটাকে একটু কমিয়ে রাখা। কারণ বাংলাদেশে যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমি হয়তো ফলো করতেছি সবকিছু, কিন্তু হতে পারে একটা মানুষ দৌড় দিতে পারে, হয়তো আর একটা গাড়ি অন্য জায়গা থেকে ঠাস করে ঢুকাই যেতে পারে। তো এরকমভাবে অনেক দুর্ঘটনা হয়। আমি জানি যে আমাকে যেহেতু সিগন্যাল ছেড়ে দিছে আমি যেতেই পারি, কিন্তু তবুও বাংলাদেশের কনটেক্সটে আমাকে সতর্ক থাকতে হবে। কারণ একটা দুর্ঘটনা হলে আমিও তো বিপদে পড়বো, একজন মানুষের ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। সো বাংলাদেশি কনটেক্সটে আসলে সতর্ক থাকতে হয়। যদিও এটা একটা আসলে এক্সট্রা বার্ডেন বাংলাদেশে, স্পেশালি Dhaka শহরে গাড়ি চালানো। এই আর কি আর করা, এটা থেকে আপাতত তো কোনো মুক্তি দেখছি না। যাই হোক, আমি বামে যাব, এখনই চলে যাই, কারণ সামনে জ্যাম আছে। বাম লেনে থাকি। সামনে হয়তো একটা ভিআইপি আছে, হয়তো গাড়ি পুলিশ যাচ্ছে। দেখি ভিআইপির জন্য যদি আমাদেরকে আগে যেতে দেয়, আগে ছেড়ে দেয়, হয় মাঝে মাঝে। যাই হোক, সিগন্যাল ছেড়ে দিছে। এই সিগন্যালটা বাম লেনে কেন জানি খুব অকুপাইড হয়ে থাকে, মানে যারা সোজা যাবে তারাও দেখা যায় বাম লেনে এসে রাস্তাটা বন্ধ করে রাখে, কারণ বাম পাশে আগারগাঁও রাস্তাটা পুরোটাই ফাঁকা, কিন্তু দেখা যায় যে বাম পাশে যাওয়া যায় না। এই যে আমরা এখন দেখতেছি একটা গাড়ি আসলে বাম লেন বন্ধ করে রাখছে, এটাই সমস্যা। এটা ফ্রি রাখাটা খুব জরুরি।
আমরা বামে যাব, আস্তে আস্তে যাই। আমরা আগারগাঁয়ে ঢুকে গেছি, সোজাই যাব। যাই হোক, আমি একটু পরে আসলে ভিডিওটা ক্লোজ করে ফেলবো, কারণ আমি আমার অফিসের কাছাকাছি চলে আসছি। সো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।